ফ্ল্যাগশিপ ফোনে সেম জিনিসের রিপিটেশন চলতেই আছে তো চলতেই আছে। এই যে মডেলটা গত তিন বছর ধরে দেখতে একই রকম, আর এইটা এটা তো গত হাফ ডেকেড ধরে দেখতে একই রকম। কোথাও কোনো নতুনত্ব নাই, কোনো স্পাইস নাই, কোনো ম্যাজিকই নাই।
বন্ধু, ম্যাজিক আছে তো, এই যে Honor Magic seven Pro।
কই আর এই ম্যাজিক বুঝাই না। মার্কেটে এসেছে অনারের নতুন flagship Honor Magic seven Pro. Crazy fast biometrics, fully rigged camera setup, gorgeous display, large silicon carbon battery আর স্ন্যাপড্রাগন এইট এলিট সহ ম্যাজিক্যাল আর কি কি ব্যাপার স্যাপার আছে সেটাই দেখার বিষয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি আশরাফুল ইসলাম তানভীর আছি atc থেকে এবং আজকে আমার সাথে আছে Honor Magic seven Pro। এটার বারো দুইশো ছাপ্পান্ন জিবির একটা চাইনিজ ভেরিয়েন্ট আমাদের হাতে আছে, যেটা আমাদেরকে পাঠিয়েছে SMS Gadgets. বর্তমানে এটা তাদের কাছে পাওয়া যাচ্ছে দশ হাজার টাকার আশ সরি এক লক্ষ দশ হাজার টাকার আশেপাশে। আর এই ধরনের চাইনিজ ফ্ল্যাগশিপগুলো কেনার জন্য একটা বিশ্বস্ত shop S M S gadget, Bashundhara city, Jamuna future park, সবখানে ওদের শপ আছে। বেশ অ্যাগ্রেসিভ প্রাইসে তারা ফ্ল্যাগশিপ সেল করে। ম্যাজিক সেভেন প্রো বা অন্যান্য যে কোনো চাইনিজ ফ্ল্যাগশিপ কিনতে হলে SMS Gadget একটা ডু মেরে আসতে পারেন। ওকে, লাখ টাকার ফোন যদি একটা লাখ টাকার ফিল না দেয় তাহলে তো ভাই টাকাটা নষ্ট, তাই না? আর luckily this phone screams premiumness. ফোনটা ফার্স্ট টাইম হাতে নিয়ে এই জিনিসটাই মাথায় আসতেছিল, glass, aluminium glass sandwich build, colour option আছে চারটা, এদের মাঝে মুনলাইট গ্রে কালারটা আমার কাছে বেশি মনে ধরেছে। স্পেশালি ব্যাক গ্লাসের এই টেক্সচার্ড লুকটা বাকি তিনটা কালার থেকে বেটার। আর ফোনের সামনের ডিসপ্লেটাও কিন্তু চারদিক থেকে হালকা কার্ভ, পিছনে গ্লাসটাও সেম, মাঝে অ্যালুমিনিয়াম ফ্রেমটাও শ্যামফার্ড, তাই হাতে নিলে বেশ কমফোর্টেবল একটা ফিল দেয়। বাট দুশো তেইশ গ্রাম ভরের ওজনটা একটু ভারীর দিকে, ওয়েট ব্যালেন্সটাও ডিসেন্ট, বাট উপরের বিশাল সাইজের ক্যামেরা বাম্পটার কারণে কিছুটা টপ হেভি। আর ক্যামেরা বাম্পের যে ডিজাইনটা, এটা ম্যাজিক সিক্স প্রো এর যে সাইক্লোপস টাইপ ডিজাইনটা ছিল সেটা থেকে অনেকটাই চেঞ্জ আসছে, একটু মিনিমাল হয়েছে, সিম্পল হয়েছে। আর আমার কাছে এই ক্যামেরা বাম্পটা বেশ ভালোই লাগতেছে, খুব ভালো হ্যান্ড রেস্টেরও একটা জায়গা আছে। দেন ডিউরেবিলিটির দিক থেকে ফোনটা কিন্তু fully covered, I P six eight, I P six nine rating আছে। অনারের অন্যান্য ফোনগুলোর মতো এখানেও এসজিএস এর ফাইভ স্টার রেটিং আছে, মানে ওই যে ভাঙাভাঙি প্রুফ যে রেটিংটা ওইটা। আর সামনের দিকের এই গর্জিয়াস কোয়াড কার্ভ ডিসপ্লেটাও কিন্তু অনারের জায়ান্ট রাইনো গ্লাস দিয়ে প্রোটেক্টেড। আর ডিসপ্লে নিয়ে কথা বলার আগে এটার বায়োমেট্রিক্স নিয়ে কথা বলা দরকার, কারণ এটার বায়োমেট্রিক্স ক্রেজি ফাস্ট, হোক সেটা আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অথবা অ্যাপেলের মতো সিকিউর থ্রি ডি ফেস আনলকটা। আর আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা দিয়ে যখন ফার্স্ট টাইম ফিঙ্গারপ্রিন্টটা সেট আপ করতেছিলাম, আমি লিটারালি অবাক হয়ে গেছি। মাত্র তিনটা ট্যাপে ফুল ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা রেজিস্টার করা ডান। আর থ্রি ডি ফেস আনলকটা কিন্তু জাস্ট ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরাটা ইউজ করে না, এখানে আলাদা একটা আইআর সেন্সর আছে আর একটা টাইম অফ ফ্লাইট ক্যামেরাও আছে, যার ফলে একদম পিচ ডার্ক এনভায়রনমেন্টেও ফেসটা আনলক করতেছে ফ্ললেসলি, ঠিক আইফোনের মতো। আর আনলক করার পর যে ডিসপ্লেটা আপনাকে গ্রিট করবে ভাই, এটাও একটা ম্যাজিক। আমি নিজে S twenty four ultra use করি, এটা industry one of the best display, but তাও এই ডিসপ্লেটা Honor Magic seven Pro আমাকে আমেজ করছে, স্পেশালি এই কোয়াড কার্ভ ডিসপ্লেটার জন্য। পুরো দুনিয়া যেখানে ফ্ল্যাট ডিসপ্লে পেছনে দৌড়াচ্ছে, সেখানে মাঝে মধ্যে এরকম হালকা কার্ভ ডিসপ্লে দেখলে খুব রিফ্রেশিং লাগে। Six point eight inch, one point five K, one twenty hertz, eighty OLED panel, এলটিপিও সাপোর্টও আছে। এছাড়া বাদবাকি সকল বেলস অ্যান্ড হুইসেলস আছে ডিসপ্লেটাতে, মানে H D R ten plus support, five thousand nits peak brightness, ষোলোশো নিটস পর্যন্ত গ্লোবাল পিক ব্রাইটনেস, চার হাজার তিনশো বিশ হার্জের পিডাব্লিউএম ডিমিং, সব কিছুই আছে এই ডিসপ্লেটায়। রিয়েল লাইফে এক্সপিরিয়েন্সটাও অ্যাকচুয়ালি গুড, একদম হার্শ ডে লাইটেও ডিসপ্লেটা সব কিছু ক্লিয়ারলি ভিজিবল। এছাড়া যে কোনো কন্টেন্ট দেখেই মজা পাবেন কোয়াড কার্ভেচারের জন্য, মনে হবে হোল ডিসপ্লেটাই পপ করতেছে। আর স্টেরিও স্পিকারটার সাউন্ড আমার কাছে আমার এস টোয়েন্টি ফোর আলট্রা থেকেও বেটার লেগেছে। আর স্টেরিও স্পিকারের প্লেসমেন্টটাও কিন্তু সিমেট্রিক্যাল না, একটা হলো নিচে আর একটা একটু উপরে। এই জিনিসটা গেম খেলার সময় বেশ কাজে আসে, মানে আপনি ফোনটা যেভাবেই ধরেন না কেন একটা স্পিকার ওপেন থাকবেই। যদিও এসব ফোনে মানুষ গেম খুব কম খেলে, মানুষ মূলত খুঁজে ক্যামেরা। পেছনে ক্যামেরা পাম্পে চারটা ক্যামেরা দেখবেন, যদি টাইম অফ ফ্লাইট সেন্সরটাকে আমি খেলায় না নেই তাহলে আছে তিনটা ক্যামেরা। মেন ক্যামেরাটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের OmniVision H nine thousand sensor. সাইজটা ক্যামেরা ফোকাস ফ্ল্যাগশিপ থেকে কিছুটা ছোট, but still one by one point three inch, বেশ বড় সাইজ যেটি ধরা যায়। আর এটার অ্যাপারচার কিন্তু এফ ওয়ান পয়েন্ট ফোর থেকে এফ টু পয়েন্ট জিরো পর্যন্ত ফিজিক্যালি অ্যাডজাস্টেবল। এখন এই ফিচারটা গত এক মাসে আমরা তিনটা ফোনে পাইলাম। আমার কাছে এখনও এই ফিচারটা মোবাইলের ক্ষেত্রে গিমিকি মনে হয়, কারণ এফ ওয়ান পয়েন্ট ফোর আর এফ টু পয়েন্ট জিরোতে আসলে ব্যাকগ্রাউন্ড ব্লারে অত একটা ডিফারেন্স দেখা যায় না মোবাইলের ক্ষেত্রে। তাও দিনের বেলার ছবিগুলো ফোনটা এফ টু পয়েন্ট জিরো অ্যাপারচারেই তোলে, ছবিগুলো দেখতে বেশ সুন্দর, ডিটেলড, ডাইনামিক রেঞ্জ নিয়েও কোনো কমপ্লেন নাই। কালারটাও হালকা বুস্টেড সাইডে থাকে ন্যাচারাল স্টাইলেও। যদি কেউ আরও বুস্টেড বা স্যাচুরেটেড কালার চান তাদের জন্য ভাইব্রেন্ট কালার স্টাইলটা আছে। অ্যান্ড যারা একটু কন্ট্রাস্টি বা ড্রামাটিক একটা লুকের ফ্যান তাদের জন্য আছে অথেন্টিক কালার প্রোফাইলটা। দেন অটোমেটিকভাবেই এফ ওয়ান পয়েন্ট ফোরে তোলে রাতের বেলার ছবিগুলো, হালকা বেশি লাইট ক্যাপচার হয় তখন কাজে লাগে জিনিসটা। আর লো লাইটেও বেশ ডিটেল ফটো পাবেন, ফ্ল্যাগশিপ ফোন বলে কথা। তারপর ফোনটার ফিফটি মেগাপিক্সেলের স্যামসাং এর আইসোসেল জেএন সেন্সরটা ইউজ করেছে আলট্রা ওয়াইড হিসাবে। এই লেন্সটা কিন্তু অটোফোকাস আছে, সো বেশ ভালো কোয়ালিটির ম্যাক্রো ফটো পাওয়া যায় আলট্রা ওয়াইড ক্যামেরাটা থেকে। আর আলট্রা ওয়াইডের মতো সেলফি সেন্সরটাও কিন্তু ফিফটি মেগাপিক্সেলের, জিরো পয়েন্ট এইট এক্সে ওয়াইড একটা ভিউ দেয়। আর ছবির কোয়ালিটি তো দেখতেছিনি, শার্প এনাফ, বাট ফেসটা হালকা ফর্সা বানানোর টেন্ডেন্সি আছে। বাট এই ফোনের আসল কাজের সেন্সরটা হচ্ছে এই থ্রি এক্স টেলিফোটো লেন্সটা। স্যামসাং এর টু হান্ড্রেড মেগাপিক্সেলের একটা one by one point four inch sensor use করেছে তারা। স্পেকটা শুনে আপনার অন্য আরেকটা ফোনের কথা মাথায় আসতেছে, রাইট? আর টেলিফোটোটা দিয়ে কিন্তু হান্ড্রেড এক্সে জুম করে ছবি তুলতে পারবেন, যদিও প্রসেস হতে একটু টাইম লাগায়, বাট প্রসেস হওয়ার পর আউটপুটগুলো শার্প এনাফ। আর এই টেলিফোটো লেন্সটার মেইন কাজটাই হচ্ছে পোর্ট্রেট মোডে থ্রি এক্স আর সিক্স এক্স যখনই পোর্ট্রেট তুলবেন তখনই টেলিফোটোটা ইউজ হবে। ছবিগুলো বেশ শার্প, ফেসটা একটু স্মুথ করে আর খানিকটা ফর্সাও বানায়। এখন পোর্ট্রেটে হারকোর্টের তিনটা মোড কিন্তু এখানেও আছে, ভাইব্রেন্ট, কালার অ্যান্ড ক্লাসিক। আমার কাছে পার্সোনালি ক্লাসিকের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে পোর্ট্রেটটা সেটা বেশি ভালো লাগছে। এখন অনর এই ফোনটাতে ক্যামেরা এবং ফটো রিলেটেড কিছু এআই ফিচারও রেখেছে। এআই ইনস্ট্যান্ট মুভি নামে একটা ফিচার আছে, এটা ইউজ করে ইনস্টাগ্রাম বা ফেসবুকে রিলস দিতে পারবেন। And speaking of the video, ফোনটার ফ্রন্ট ব্যাক মিলে চারটা ক্যামেরাতেই ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করা যায়। তবে লেন্স সুইচিংটা অনেকটা অ্যাব্রাপ্ট। একটা ফ্ল্যাগশিপ ফোনে এর থেকে স্মুথ লেন্স সুইচিংটা আমরা আশা করেছিলাম। আরও কিছু এআই ফিচার রেখেছে অনর ম্যাজিক ওএস এ, এগুলো নিয়ে চাইলে ভাই আলাদা একটা ভিডিওই করা যাবে, এত ফিচার।
তবে যেহেতু সেগুলো গ্লোবাল ভার্সনে বেশি কাজ আসবে, তাই এই আলাপটা তখনই হবে। আপাতত এই ফোনটা ম্যাজিক ওএস নাইনে বাটারি স্মুথ চলে, র্যাম ম্যানেজমেন্টও top notch, two fifty six G B স্টোরেজটাও U F S four point zero. ফোনটায় আপনি হেভি গেম থেকে শুরু করে হেভি মাল্টিটাস্কিং যাই থ্রো করেন না কেন, ফোনটা সিরিয়াসলি শাইন করবে। আসলে আমরা একটা ফ্ল্যাগশিপ ফোন থেকে এই জিনিসটাই চাই, মানুষ যেভাবে মন চায় সেভাবে ইউজ করবে, কিন্তু এটার সফটওয়্যার কোনো হিকাপ দিবে না। এই ফোনটাও তাই, বাট সিন্স এটা একটা চাইনিজ ভেরিয়েন্ট, দুই পাঁচটা চাইনিজ জঞ্জাল একে ব্লোটওয়্যার তো আছেই, নোটিফিকেশন ডিলের ইস্যুটাও আছে, তবে কল কোয়ালিটি নিয়ে তেমন কোনো ইস্যু নাই, লুকায় লুকায় কল রেকর্ডও করা যায়, এমএফএস অ্যাপগুলোতে ওটিপিও আসে ঠিকঠাকভাবে, গুগল কন্ট্যাক্ট সিঙ্কও হয় প্রপারলি, অ্যান্ড এক্সট্রা বোনাস হিসেবে আছে ফোনটায় আইআর ব্লাস্টার। টিপিক্যালি ফ্ল্যাগশিপ ফোনে আমরা আইআর ব্লাস্টারটা খুব কম দেখি, তাই মেনশন করলাম। ওকে, ভিডিওর প্রায় শেষের দিকে চলে আসছি, আর এখনও এই ফোনটার পারফরমেন্স নিয়ে কোনো কথা বলি নাই, তাই আপনারা অনেকে কষ্টে আছেন, don't worry, এই যে এখন শুরু করতেছি। পারফরমেন্সের আলাপটা লাস্টের দিকে রাখার কারণ হচ্ছে পঁচিশ সালের আর পাঁচটা ফ্ল্যাগশিপ ফোনের মতো Honor Magic seven Pro chipset হিসেবে পাবেন এই বছরের hottest flagship chipset Snapdragon eight Elite. Synthetic বেঞ্চমার্কে performance একশো একশো, আর পাঁচটা এইট এলিট ফোনের মতোই, অ্যান্ড হিট জেনারেশনের ব্যাপারেও বাকিদের মতনই। যেমন এই ফোনে three D Mark wild life extreme stress test run করেছিলাম, ষোলোটা লুপে যাওয়ার পর ওভারহিট হয়ে বেঞ্চমার্ক ক্র্যাশ করে আর এরকম একটা ওয়ার্নিং সাইন দেখায়। তবে রিয়েল লাইফ ইউসেজে আপনি তেমন একটা হিটিংয়ের দেখা পাবেন না। নর্মালি যখন ফোনটা চালাবেন ফোনটা এত গরম হবে না, সব কিছুই চলবে একদম ফ্ললেসলি। বাট যখনই গেম খেলা শুরু করবেন তখন কিন্তু আবার হিটিংটা ফিরে আসবে। যেমন এই ফোনটা যখন আমরা পিক গ্রাফিক্সে আনক্যাপড ফ্রেম রেটে ওয়ারজোন মোবাইল খেলেছিলাম, গ্রাফিক্স কোয়ালিটি অনেক জোস ছিল, ফ্রেম রেটও আশির উপরে স্টেবল থাকে, বাট তিরিশ মিনিট খেলার পর ফোনটা ফর্টি টু ডিগ্রি হিট করে, তখন হালকা ফ্রেম ড্রপও দেখা যায়। আর এই তিরিশ মিনিটের গেমিং এর সময় ব্যাটারি ড্রপ হয়েছিল এগারো পার্সেন্ট। এখন এই ফোনের ব্যাটারি কিন্তু বেশ বড়, পাঁচ হাজার আটশো পঞ্চাশ milliampere silicon carbon battery to be exact. Typically এই হেভি গেমগুলো খেললে এই ব্যাটারি ড্রেনিংটা নোটিসেবল। তবে যখন স্মুথ প্লাস আলট্রা এক্সট্রিম মানে একশো বিশ এফপিএস এ টানা পঁয়তাল্লিশ মিনিট পাবজি খেলেছিলাম, তখন ব্যাটারি ড্রপ দেখেছিলাম নয় পার্সেন্টের মতো, টেম্পারেচারও ছিল ছত্রিশের আশেপাশে, আর ফ্রেম রেট ছিল একদম একশো বিশের লকড। সো যারা ফোন কিনবেন তারা এই ফোন থেকে ছয় থেকে সাত ঘন্টার মতো এসওটি বের করে নিয়ে আসতে পারবেন। বাট যারা গেম খেলবেন না, মানে এই ফোনটার অ্যাকচুয়াল যারা ইউজার তাদের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই গেম খেলবে না, তারা এই ফোন থেকে ইজিলি একদিনের বেশি ব্যাটারি ব্যাকআপ বের করে আনতে পারবে। আর বক্সের মাঝে হান্ড্রেড ওয়াটের চার্জার দিয়েছে অনর, সো আলাদাভাবে হাজার তিনেক টাকা খরচ করা লাগবে না স্যামসাং আর অ্যাপেলের ফ্ল্যাগশিপগুলোর মতো। এই তো এই ছিল Honor Magic seven Pro নিয়ে আমার ইনিশিয়াল বা ফার্স্ট ইমপ্রেশন। আমার কাছে পার্সোনালি এই ফোনটা ভালোই লেগেছে। এই ফোনটার গ্লোবাল ভেরিয়েন্টটা যখন আমাদের হাতে আসবে তখন এটার অ্যাকচুয়াল ফুল রিভিউটা আমরা করব। আপাতত আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে রাখতে পারেন ফুল রিভিউতে আপনারা কি কি ইনফরমেশন বা কি কি জিনিস নিয়ে ডিপ ডাইভ করতে চান। আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।